দেশ ছেড়ে পালাবা, রোহিঙ্গারা বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছে, তুমি কোথায় যাবা? আরাকান থেকে রোহিঙ্গারা বাংলাদেশে চলে আসছে, তুমি যাবা কোথায়? আরেকদিকে দক্ষিণ দিকে বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরে যাবায় পড়বা তো সলিল সমাধি হয়ে যাবে, নত জানু হবা, গোলাম হয়ে যাবা, মায়ের ইজ্জত বাঁচাতে পারবা না, বোনের ইজ্জত বাঁচাতে পারবা না যুবক, গোলামের জিঞ্জিরে আবদ্ধ হয়ে যাবা। তোমাদের হাতে ধরে পায়ে ধরে বলে যাই, তোমরা যদি বিজয়ী হতে চাও, রাষ্ট্র রক্ষা করতে চাও, স্বাধীনতা রক্ষা করতে চাও, একটা পাওয়ার আছে তোমাদের হাতে, শক্তি আছে তোমাদের হাতে, যা অ্যাটম পাওয়ারের চাইতে পাওয়ারফুল, যা মিসাইলের চাইতে পাওয়ারফুল, তা হচ্ছে ইসলাম। আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা। ইসলাম বিজয়ী ধর্ম, ইসলাম কোনোদিন পরাজিত হয় না। বিশ্বাস করো না, এক একটা যুদ্ধ দেখো, ইসলামপন্থীরা বদরের প্রান্তরে দাঁড়িয়ে গেছে, কাফের বেঈমানরা তাদের মোকাবেলা করতে পারে নাই, খন্দকে মোকাবেলা করতে পারে নাই, খায়বরে মোকাবেলা করতে পারে নাই, তাবুক যুদ্ধে মোকাবেলা করতে পারে নাই। একজন সতেরো বছরের যুবক মোহাম্মদ বিন কাসিম, মোহাম্মদ বিন কাসিম সিন্ধু বিজয় করেছে, রাজা দাহিরকে পরাজিত করে। আরব থেকে এসে সতেরো বছরের একজন যুবক সিন্ধু বিজয় করেছে, যার পরে পর্যায়ক্রমে দিল্লিতে ইসলামের পতাকা উড্ডীন হয়েছে। সতেরো বছরের মোহাম্মদ বিন কাসিম, পাওয়ার কি ছিল, ক্ষমতা কি ছিল? ক্ষমতা ছিল ইসলাম। ইসলাম পাওয়ারফুল, এতটাই পাওয়ারফুল, ইসলাম যদি ধরতে পারো, ইসলাম যদি মানতে পারো, আল্লাহর কসম করে বলি, ইসলাম এতটা পাওয়ারফুল, দিল্লি থেকে তেল আবিব পর্যন্ত, মস্কো থেকে ওয়াশিংটন পর্যন্ত কাফের দুনিয়া, কাফের দুনিয়া, ইহুদি নাসারা বেঈমান যদি তুমি মুসলমানদের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম ইসলাম বিজয়ী হবে, ইসলাম বিজয়ী হবে, ইসলাম বিজয়ী হবে। কাফের বেঈমান তোমার মোকাবেলায় টিকতে পারবে না। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!